News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। দেশের বৃহত্তম ফিনটেক সংস্থা পেটিএমের মূল সংস্থা 197 কমিউনিকেশন 1000 কর্মী ছাঁটাই করেছে, যা এই সংস্থার মোট কর্মীর পরিমাণের প্রায় 10%। সংস্থা জানিয়েছে যে সংস্থার ব্যয় কমানোর জন্যই এই সিদ্ধান্ত। এই ছাঁটাইয়ের পর সংস্থার মোট খরচ 10 থেকে 15% কমবে। এই ছাঁটাইয়ের মূল কারণ প্রত্যাশার চেয়ে এআই ভালো কাজ করছে। সংস্থা জানিয়েছে এআই এর কারণে আগামী দিনে আরও চাকরি যাবে। তবে একই সঙ্গে তারা জানিয়েছে যে আগামী বছর সংস্থা বিবিধ দফতরে মোট 15,000 লোক নিয়োগ করবে। বৈদ্যুতিক গাড়ির দাম কমাতে ভারী শিল্প মন্ত্রক GST কমিটির কাছে লিথিয়াম আয়ন ব্যাটারির ওপর GST কমানোর সুপারিশ করেছে। যদি লিথিয়াম ব্যাটারির দাম কমে, তাহলে তা সামগ্রিকভাবে গাড়ির দামের ওপর প্রভাব ফেলবে। দাম কমলে আরও বেশি করে মানুষ এই গাড়ি কিনতে পারবেন, তাতে আখেরে গাড়ি বিক্রি বাড়বে। 24 ঘণ্টার কম সময় হাসপাতালে ভর্তি হলে আর বিমা সংস্থাগুলি মেডিক্লেম প্রত্যাখ্যান করতে পারবে না। বর্তমানে বিমা কোম্পানিগুলি বিমার কভারেজ দিয়ে থাকে যদি রোগী 24 ঘণ্টার বেশি সময় চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হন তখনই। এবার এই নিয়ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কারণ সরকার এই নিয়ে ইতিমধ্যেই বিমা নিয়ামক IRDAI এর সঙ্গে আলোচনাও শুরু করেছে। প্রযুক্তি ক্ষেত্রে যারা চাকরি খুঁজছেন তারা নতুন বছরে ধাক্কা খেতে পারেন। গুগল, ফেসবুক, অ্যামাজন এবং অ্যাপলের মতো বিশ্বের বৃহত্তম প্রযুক্তি সংস্থাগুলির মধ্যে 6টি সংস্থা ভারতে চলতি বছর নতুন নিয়োগ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, ফেসবুক তথা Meta platform, Amazon, Apple, Microsoft, Netflix এবং গুগল চলতি বছর নতুন চাকরি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। 2022-এর তুলনায় এবছর ভারতে এই সংস্থাগুলির নতুন চাকরির পরিমাণ 90% হ্রাস পেয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদনের পরে নতুন টেলিযোগাযোগ বিল 2023 এখন আইনে পরিণত হয়েছে। কেন্দ্রীয় সরকার এই নিয়ে একটি গেজেটে বিজ্ঞপ্তির পরেই এই আইন কার্যকর হয়ে যাবে। এই আইনে জাল সিম কেনার জন্য 3 বছরের জেল এবং 50 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। টেলিকম সংস্থাগুলি এবার থেকে সিম বিক্রির সময় বাধ্যতামূলকভাবে বায়োমেট্রিক শনাক্তকরণ করবে। পাশাপাশি এই আইন সরকারকে জাতীয় নিরাপত্তার কারণে যে কোনো টেলিকম পরিষেবা বা নেটওয়ার্কের দখল নেওয়া অথবা পরিচালনা করতে পারবে। যুদ্ধের মতো পরিস্থিতি হলে সরকার টেলিকম নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করতে পারবে।
Instant messaging app WhatsApp Mac ব্যবহারকারীদের জন্য নয়া মেনুবার চালু করেছে। এর মাধ্যমে ব্যবহারকারীরা শর্টকাটের সাহায্যে মেসেজ, কল, স্ট্যাটাস আপডেট এবং ফেভারিটের মতো ট্যাব অ্যাক্সেস করতে পারবেন। স্ক্রিনের বাম দিকে একটি নতুন মেনুবার প্রদর্শিত হবে। এর সঙ্গে সংস্থা একটি নতুন কিবোর্ড শর্টকাটও চালু করেছে, যার সাহায্যে ব্যবহারকারীরা সহজেই যে কোনো চ্যাটে সরাসরি যেতে পারবেন। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.